দক্ষিণ ভারত এক অবিস্মরণীয় যাত্রা। স্বাগতম দক্ষিণ ভারতে। ভারতের এই অংশটি হলো সমুদ্রের ঢেউ, সমুদ্র, সবুজ নারকেল বাগান, মহিমান্বিত মন্দির আর পাহাড়ের কুয়াশা মাখা সকালগুলোর এক অসাধারণ সংমিশ্রণ। আর হ্যাঁ, যদি ভ্রমণের গল্প আপনার ভালো লাগে তবে অবশ্যই Ekhane Jete Chai চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এবার চলুন শুরু করি দক্ষিণ ভারতের রঙিন যাত্রা। কেরালা, যাকে বলা হয় গডস অন কান্ট্রি, নারকেল গাছ, শান্ত ব্যাকওয়াটার আর আয়ুর্বেদিক চিকিৎসার জন্য বিখ্যাত এই রাজ্য এক অন্যরকম অভিজ্ঞতা দেয়। আলেপ্পি ব্যাকওয়াটার হলো এক বিশাল জলপথ, যেখানে হাউস বোটে রাত কাটানো এক অবিস্মরণীয় মুহূর্ত। নদীর জল, পাশে সবুজ ধানক্ষেত আর ভেসে চলা নৌকা, এ যেন এক চলমান গ্রাম। মুন্নার হলো পাহাড়ি শহর, চা বাগানের জন্য প্রসিদ্ধ। সবুজ চা বাগান যত দূর চোখ যায়, মনে হবে প্রকৃতি যেন ক্যানভাসে ছবি এঁকেছে। আর কেরালা ভ্রমণ মানেই কাঠাকলি নাচের প্রদর্শনী না দেখলে অসম্পূর্ণ। বর্ণিল সাজ আর ধীরলয় অভিব্যক্তি, এ যেন নাচের মধ্য দিয়ে এক কথায় গল্প বলা। শেষে চলে যাই কোভালাম বিচে, যেখানে সূর্যাস্ত আর ঢেউয়ের মিলনে তৈরি হয় এক অন্যরকম জাদু।
তামিলনাড়ু দক্ষিণ ভারতের ইতিহাস আর ধর্মীয় স্থাপত্যের গর্ব। এখানে হাজার হাজার বছর ধরে পুরনো মন্দির থেকে শুরু করে আধুনিক শহরের ব্যস্ততা সবই আছে। মাদুরাইয়ের মীনাক্ষী অম্মান মন্দির হল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। রঙিন গোপুরম বা প্রবেশদ্বারগুলো সূক্ষ্ম ভাস্কর্যে সজ্জিত, যা হাজার হাজার ভক্তকে প্রতিদিন আকর্ষণ করে। তাঞ্জাভুর এর বৃহদেশ্বর মন্দির এগারোশো শতকে রাজা রাজা চোল এই মন্দির নির্মাণ করেছিলেন। এর মহিমা দেখে বোঝা যায় সেই সময়ের স্থাপত্য কতটা উন্নত ছিল। শহরের কোলাহল থেকে দূরে চাইলে উটির পাহাড়ি সৌন্দর্য আপনাকে মোহিত করবে। নীলগিরি পাহাড়ের চা বাগান আর ঠান্ডা আবহাওয়া যেন একেবারে ছবির মতো। আর চেন্নাইয়ের মেরিনা বিচ হল বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি, যেখানে প্রতিদিন হাজার মানুষ ভিড় করে। কর্ণাটক মানেই ইতিহাস, রাজপ্রাসাদ আর প্রকৃতির অপরূপ রূপ। হাম্পি হল বিজয়নগরের সাম্রাজ্যের প্রাচীন রাজধানী। ভাঙা ভাঙা ধ্বংসাবশেষের মাঝে দাঁড়িয়ে মনে হয় যেন আপনি এক হাজার বছর পিছনে চলে গিয়েছেন।
মাইসোর প্রাসাদ ভারতবর্ষের অন্যতম সুন্দর প্রাসাদ। রাতে আলোকসজ্জায় ঝলমলে এই প্রাসাদ সত্যিই রাজকীয় সৌন্দর্যের প্রতীক। প্রকৃতির কথা বললে জগ ফলস অবশ্যই উল্লেখ করতে হয়। এটি ভারতের অন্যতম উঁচু জলপ্রপাত, যার গর্জন আর জলকণা আপনাকে মুগ্ধ করে রাখবে। কুর্গ হল কফির দেশ। সবুজ পাহাড় আর কফি বাগানের মধ্যে হারিয়ে যাওয়া এক শান্ত অভিজ্ঞতা। এখানে সকালে এক কাপ গরম কফি হাতে নিয়ে সূর্যোদয় দেখা এক স্বপ্নময় মুহূর্ত। অন্ধ্রপ্রদেশ দক্ষিণ ভারতের আরেকটি রত্ন। তিরুপতি বালাজির মন্দির বিশ্বের অন্যতম ধনী ও পূজনীয় মন্দির। প্রতি বছর লাখো ভক্ত এখানে এসে প্রার্থনা করেন। অরাকু ভ্যালি হলো পাহাড়ি অঞ্চল, যেখানে কফি বাগান আর মেঘে ঢাকা উপত্যকার চোখে শান্তির অনুভূতি আনে। ভিজাক সমুদ্রতট, পাহাড় আর আধুনিক শহরের অনন্য সংমিশ্রণ। রামকৃষ্ণ বিচের সূর্যাস্ত এখানে বিশেষভাবে জনপ্রিয়। আর কাছেই রয়েছে বোররো ক্যাভস। লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হওয়া এই চুনাপাথরের গুহার ভেতরে প্রবেশ করলে মনে হবে আপনি যেন এক অন্য জগতে প্রবেশ করেছেন।
দক্ষিণ ভারত একদিকে পাহাড়ের কোল, অন্যদিকে সমুদ্রের ঢেউ। এখানে আছে ইতিহাসের মহিমা, সংস্কৃতির বৈচিত্র্য আর প্রকৃতির অমূল্য সম্পদ। একবার এখানে এলে বুঝতে পারবেন ভারতের প্রকৃত সৌন্দর্য কেবল উত্তর নয়, দক্ষিণেও লুকিয়ে আছে। পরবর্তী এপিসোডে আমরা ঘুরে দেখব ভারতের অন্য অঞ্চল। ততদিন পর্যন্ত Ekhane Jete Chai চ্যানেলটি সাথে থাকুন।